Hello everyone, welcome back to my channel Rinku tailoring ক্লাসে সকলকে স্বাগত জানাই। এলাম পরবর্তী আরেকটি ভিডিওতে। দেখো আজকে আমি ব্লাউজের সামনের পার্ট বা পুরো ভিডিওটাই আমি তোমাদেরকে দেখাবো। এখানে দেখো আমি সামনের পার্টগুলো নিয়েছি, এগুলো তোমাদেরকে একটার পর একটা পার্ট আমি তোমাদের সেলাই করে করে দেখাবো। তো চলো আমরা দেখে নিই। দেখো প্রথমে এইটা আমি বি পার্ট নিয়েছি, তোমরা এরকম ভাবে সুন্দর করে গুছিয়ে আগে ধরে নেবে। যদি যারা নতুন আছো তারা যদি না বুঝতে পারো, দেখো এইটা আগে বি পার্ট, বি পার্টের ছোট দিকটা এদিকে থাকবে, আবার বি পার্টের ছোট দিকটা একই দিকে থাকবে, দেখেছো এরকম ভাবে। এবার এই যে এল পার্টটা, এল পার্টের যে বড় দিকটা সেটাও কিন্তু এরকম ভাবে থাকবে। দেখো এরকম ভাবে থাকার পরে এই যে এস পার্টটা, এস পার্টটা এরকম এর সাইডে এরকম ভাবে যাবে। তোমরা আগে এইভাবে ধরে নেবে সুন্দর করে। এবার আমি চলো আস্তে আস্তে সেলাইয়ে যাব। যখন আমরা সেলাই করব তখন প্রথমেই আমাদের যে সেলাইটা করতে হবে সেটা হলো পি পার্ট। পি পার্টটাকে তোমরা এই নিচের দিকটা অর্থাৎ এই প্রায় সোজা যে দিকটা সেই দিকটা আগে এরকম ভাবে ভাঁজ করে দেবে। দিয়ে দেখো আমি হাফ ইঞ্চি পরিমাণে আগে এখানে মার্ক করে নিয়েছি, নিয়ে এরকম সোজাভাবে তোমরা এরকম করে সেলাইটা এখানটায় তুলে দেবে। তো দেখো আমি এইখান থেকে সেলাইটা এখানটায় তুলে দিচ্ছি, এটা কিন্তু আমাদের পি পার্ট। দেখো এখানে আমার তাহলে পি পার্টটা কমপ্লিট হয়ে গেছে। এবার এটা আমার বি পার্ট। এবার কি করব, দেখো এই পি পার্টের সোজা দেখো এই দিকটা আমি সোজা করে নিয়েছি, নিয়ে এই দিকটার উপরে আমি এই বি পার্টটা এরকম ভাবে তুলে দিয়েছি। দেখো এই যে তুলে দিয়েছি, দিয়ে দেখো এই দুটো ছোট দিক কিন্তু একদিকে, দেখো দুটো ছোট দিক একদিকে, দিয়ে এরকম দুটো মুখ এরকম একসাথে করে নেবে। দেখো আমি একসাথে করে নিয়েছি, নিয়ে এরকম ভাবে এটাও সেলাই করে আসবো। ঠিক আমি 100 পরিমাণে এরকম ভাবে ধরে এখানে সেলাই করে আসবো। তো দেখো তোমরা আমি 100 পরিমাণে রেখে সেলাই করে নিচ্ছি। এইখানে আমি বি পার্ট আর পি পার্ট সেলাই করে নিয়েছি 100 পরিমাণে এইদিকে রেখে। আর অবশ্যই বন্ধুরা তোমরা মনে রাখবে এগুলো কিন্তু অবশ্যই ডবল সেলাই দেবে। সেলাই করে নিয়েছি। দেখো এখানে আমার খাপ তৈরি হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। দেখো আমাদের এখানে বি পার্ট আর পি পার্ট জয়েন করে আমরা বাটিটা আনতে, এর পরের কাজ আমাদের এস পার্ট জয়েন করা। তো এস পার্ট আমরা জয়েন করবো। দেখো আমি দেখো এস পার্টটা সুন্দর করে এখানে এরকম ভাবে বসিয়ে নিয়েছি। নিয়ে তোমরা কি করবে, এই বি পার্ট আর পি পার্টের উপরে এরকম ভাবে উল্টে এরকম তুলে দেবে। দেখো আমি এরকম তুলে দিয়েছি, দিয়ে আমি এখানটায় এরকম সোজা করে ধরলাম, এরকম ভাবে ধরে এবার আমি সেলাই করে নিয়ে আসবো। এখানে আমি এই এস পার্ট আর দেখো এই যে আমি খাপটা তৈরি করেছি ঠিক তার উপরে এরকম কানাই কানাই রেখে 100 পরিমাণে রেখে আমি সেলাই করে নিয়ে যাচ্ছি। তোমরা দেখতে থাকো, কোনোটাই টানবে না, জাস্ট সেলাই করে নিয়ে যাবে।
দেখো এখানে আমি এস পার্টটাও জয়েন করে নিয়েছি। নেওয়ার পরে দেখো অবশ্যই কিন্তু তোমরা ডাবল সেলাই করবে এখান থেকে। দেখো তারপরে আমি এটা সেলাই করার পরে এই যে উল্টে দিয়েছি, দেখো এখানে খাপ তৈরি হয়ে গেছে, প্লাস আমার এস পার্ট এখানে জয়েন করা হয়ে গেছে। দেখো এখানে আমি সমান করে কেটে দিয়েছি। দেখো এখানে বি পার্ট, পি পার্ট আর এস পার্ট আমি জয়েন করে নিয়েছি। নিয়ে এবার দেখো আমি এল পার্ট জয়েন করব। এল পার্টটা দেখো যেমন বি পার্ট পি পার্টের আমি এই ছোট দিকটা এই সাইডে দিয়েছিলাম, এবার দেখো এল পার্টের আমি চওড়া দিকটা দেখো এই চওড়া দিকটা কিন্তু এই সরু দিকে এইখানটায় বসিয়েছি। বসিয়ে দেখো এটা তো আমাদের অবশ্যই নিচে বসাতে হবে, আমি নিচে বসিয়েছি। বসিয়ে দেখো সেম ভাবে আগের গুলো যেমন ভাবে উল্টে দিয়েছি ওর উপরে এরকম ভাবে উল্টে দিয়েছি, দিয়ে এরকম ভাবে সুন্দর করে এখানে ধরে নেবে। এখানে মেশিনে ধরে নিয়েছি, ধরে এবার সুন্দর করে এরকম ভাবে এক সুত পরিমাণে রেখে আমি সেলাই করে নেব। এখানে আমার সেলাই হয়ে গেছে, এল পার্ট আমার জয়েন করা হয়ে গেছে। এবার দেখো এখানে আমি এল পার্ট জয়েন করে নিয়েছি। এবার এল পার্টের এই উপর দিয়ে একটা চাপ সেলাই দিতে হবে। দেখো চাপ সেলাইটা একটু সুন্দর করে দেখে নাও আমরা কোথা থেকে দেব। দেখো একদম যে আমি সেলাইটা করেছিলাম ঠিক তার উপর দিয়ে আমি সেলাই করে দিচ্ছি। এই চাপ সেলাইটা দিয়েছি ঠিক এক সুত দূরের থেকে আমি আরেকটা চাপ সেলাই দেব। আমি এই এল পার্টটা দেখো এখানে ডাবল চাপ সেলাই দিয়েছি। দেখো এই পর্যন্ত আমাদের প্রত্যেকটা পার্ট জয়েন করা হয়ে গেছে। দেখো সেম ভাবে আমি এই সাইডের পার্টটা এখানে তৈরি করে নিয়েছি। এবার দেখো যেহেতু আমাদের এই পার্ট, দেখো আমার এই পার্টে সম্পূর্ণ কমপ্লিট করে নিয়েছি। এবার দেখো তোমরা একটা জিনিস এরকম ভাবে তৈরি করার সময় খেয়াল করবে, ব্লাউজ এরকম পার্টগুলো জয়েন্ট করার পরে এরকম নিজের গায়ের দিকে ধরবে, অর্থাৎ এই দিকটা দেখো, এই দিকটা হলো আমার ডান সাইডের পার্ট আর এই দিকটা হলো বাম সাইডের পার্ট। তাহলে ডান সাইডের পরে তো আমরা এইভাবে হুকটা লাগাই, তাহলে এটা এখানে দেখো যেমন এইটা আমি হুকের ঘরটা করে নিয়েছি, আমি তোমাদের এই সাইডেরটা দেখাবো। এটা হুকের ঘরটা আমি করে নিয়েছি। এবার এখানে যে ঘাটের যে পট্টিটা লাগাতে হয়, অর্থাৎ হুক ঘাটের যে পট্টিটা লাগাতে হয়, সেইটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো আমি কিভাবে লাগাচ্ছি, তোমরা কিন্তু এই সম্পূর্ণ ভিডিওগুলো দেখবে, না হলে কিন্তু মিস করে যাবে। যদি তোমরা স্কিপ করো তাহলে কিন্তু মিস হয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা দেখো এইবার এই যে ঘাটের যে হুক ঘাটের যে পট্টিটা আমি লাগাবো, এটা কিন্তু দেখো আমি 2 ইঞ্চি পরিমাণে নিয়েছি। এবার দেখো আমি কিভাবে লাগাবো। দেখো এবার এই যে পার্টগুলো, এটা যেহেতু আমার বাম সাইডের পার্ট, তো বাম সাইডের পার্টে দেখো আমি উল্টো দিকটা, এই যে উল্টো দিকটা উপরে নিয়েছি, নিয়ে এই উল্টো দিকের উপর এই যে পট্টিটা আমি বসাবো সেটা আমি এইভাবে উল্টো দিকের একদম কিনারায় বসিয়েছি। পট্টিটা এরকম ভাবে বসাবে তোমরা, আর এইখান থেকে দেখো একটু উপরে তুলে রাখবে। দেখো এখানে কিন্তু নিচে এইটার থেকে একটু উপরে তুলে রাখবে। আমি উপরে তুলে রেখেছি, রেখে দেখো এখান থেকে সেলাই করে নিয়ে আসবো 1 সুত পরিমাণে রেখে দিয়ে। দেখো আমি এখানে সেলাই করে নিয়েছি, এই উল্টো দিকের উপরে পট্টিটা রেখে সেলাই করে নিয়েছি। নিয়ে দেখো আমি এই পট্টিটা উল্টো দিকে লাগিয়েছিলাম, লাগিয়ে দেখো এই যে ডবল চাপ সেলাই দিয়েছিলাম এরকম সোজা দিকে তুলে দিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা? ভালো করে দেখো। এবার দেখো আমি এই যে পট্টিটা যেখান দিয়ে লাগিয়েছিলাম ঠিক ঘুরিয়ে সেই সেলাইয়ের উপর দিয়ে আবার একটা সেলাই করে নিয়ে আসছি। দেখো দেখতে থাকো, ধরেছি। দেখো এই যে সেলাইটা আমি দিয়েছিলাম সেই সেলাইয়ের উপরে আমি এখানে তুলে দিয়েছি। দেখো দিয়ে এবার আমি এর উপর থেকে সেলাইটা করছি। এইটা আমার ঘাটের যে পট্টিটা সেটা আমার হয়ে গেছে এখানে। এবার এখানে দেখো ঠিক একটা চাপ অর্থাৎ 1 সুত পরিমাণে তোমরা রেখে দিয়ে আর একটা সেলাই করে নেবে। দেখো এখানে এই যে আমি ডবল যে সেলাইটা দিয়েছি এই সেলাইয়ের মধ্যে দিয়ে কিন্তু আমাদের ঘাটটা তৈরি হবে, অর্থাৎ হুকটা বাঁধানোর জায়গাটা কিন্তু এখান থেকেই তৈরি হবে। দেখো বন্ধুরা কত সুন্দর তৈরি হয়েছে, এখানে আমাদের কমপ্লিট হয়ে গেছে। দেখো এখানে খাপটা কত সুন্দর তৈরি হয়েছে। এবার আমাদের এখানে বাকি আছে এখানে ডাউনের এই পট্টিটা এবার বসাবো। তো দেখো বন্ধুরা আমি এখানে ডাউনের পট্টিটা দেখো একটা সাইডে আমি সেলাই করে নিয়েছি, দেখো হালকা ফোল্ড করে সেলাই করে নিয়েছি। আর এই সাইডটা আমার দেখো এই যে পট্টিটা যে দিকটা আমার কাঁচা আছে সেই দিকটা আমি এখানে বসাবো। আর তারপরে দেখো এরকম ভাবে আমি একটু ভাঁজ করে নেব। তো আমি একটু ভাঁজ করে নিয়েছি, নিয়ে দেখো এইখানটায় বসিয়ে দিয়েছি। দেখো এখানে বসিয়ে দিয়েছি। দেখো এই পট্টিটা আর এইটা আমি দুটো একসাথে ধরেছি, ধরে ঠিক 1 সুত পরিমাণে বাকি রেখে আমি সেলাই করব। আমি এখানে বসিয়েছি এই পট্টিটা। এবার তোমরা কি করবে, এরকম ভাবে উল্টে এই দিকে দিয়ে দেবে। দেখো এই যে এরকম ভাবে ধরে এরকম ভাবে দিয়ে দেবে, এই দিকে। দিয়ে তোমরা কি করবে, এর উপর দিয়ে আর একটা চাপ সেলাই দেবে। এই চাপ সেলাইটা দেওয়ার কারণ হচ্ছে এই পট্টিটা তুমি সুন্দর করে পাতিয়ে দিতে পারবে, যখন তুমি হেম সেলাই করবে তোমার খুব সুবিধা হবে। তো দেখো এই যে আমি এখানে চাপ সেলাই দিয়ে দিয়েছি। এবার আমরা কি করব, এটাকে এইভাবে রেখে আমাদের হেম করতে হয়। তো দেখো কত সুন্দর বসে গেছে এখানটায়, পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দেখো এখানে আমার সামনের পার্ট পুরোপুরি কমপ্লিট, আর কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। আমি তোমাদের বলেছিলাম যে আমি পর পর দেখাবো, একবারে একদিনে সবকিছু দেখাবো না। আমি তোমাদের সেভাবে আমি দিয়ে বলেছিলাম কথা, আমি কিন্তু সেইভাবেই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখানে আমার সামনের পার্ট কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দেখো হুক পট্টি আর ঘাট পট্টি লাগিয়েছিলাম, এই জায়গাটা দেখো আমি এখানে পিন বসিয়ে দিয়েছি। এবার যেখানে পিন বসিয়ে দিয়েছি এটা মানে তার মানে এটা সোজা পাট, তোমরা দেখেই বুঝতে পারছো যে দেখো এটা সোজা পাট। এই সোজা পাটের উপরে আমি এখানে কি করব, পিছনের পাটটা বসিয়ে দেবো। তো দেখো এই সামনের পাটের সোজা দিকের উপরে আমি পিছনের পাটটা বসিয়ে দিয়েছি। এবার আমি একটা একটা করে কাঁধ দুটো সেলাই করে নেব। দেখো এখানে আমি দুটো কাঁধ দেখো জয়েন্ট করে নিয়েছি, এ একটা কাঁধ এ একটা কাঁধ। পিছনের পাটেও আমি দেখো ডাউনের পট্টিটা আমি লাগিয়ে ফেলছি, লাগিয়ে নিয়েছি। এবার আমি এটা কি করব দেখো এইভাবে পাতিয়ে দিয়েছি, দিয়ে আমি এখান দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। এখানে চাপ সেলাই দিয়ে নিয়েছি, এটা কিন্তু আমাদেরকে এরকম ভাবে গিয়ে হেম হয়ে যাবে। চলো অন্য সাইড দেখে নাও। এবার আমি হাতাটা সেলাই মুহুরিটা সেলাই করে নিচ্ছি, নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে আমি দুটো হাতা সেলাই করে নিয়েছি। তো তোমাদেরকে বলবো দেখো এই হাতাটা আমি ভাঁজ করে নিয়েছি, নিয়ে ঠিক এই মিডিল পজিশনটা দেখো এরকম ভাবে একটু কেটে নেবে। দেখো আমি একটু ক্রস করে কেটে নিয়েছি। দেখো এই যে আমি কাঁধ জয়েন্ট করেছি তার এটা সোজা দিক, আর আমি যে হাতাটা সেলাই করে নিয়েছি মুহুরিটা, এটা আমার মুহুরির এই দিকটা সোজা দিক। তো এই সোজা দিকের সাথে আমি সোজা দিকের যেখানটা আমি মার্ক করে নিয়েছিলাম, দেখো এই যে যে জায়গাটা আমি মার্ক করে নিয়েছিলাম সেই জায়গাটা আমি যেখানে কাঁধ জয়েন করেছি তার ঠিক মিডিল পজিশনে আমি এই যে বসিয়ে দিয়েছি। আমি এরকম ভাবে সেলাই করে নিয়ে আসবো। দেখো এখানে হাতার কাপড় আর বডির কাপড় অর্থাৎ এস পার্টের সাথে আমি সেলাই করে নিচ্ছি। মিডিল পজিশন থেকে সেলাই করে একটা সাইড হয়ে গেছে, আমি ঘুরিয়ে আবার এই সাইডে সেলাই করে নিচ্ছি। আমার দেখো আমি জয়েন্ট করে নিয়েছি, তোমরা অবশ্যই কিন্তু এটা ডাবল সেলাই করবে। হাতা আমার এখানে লাগানো কমপ্লিট। দেখো এখানে আমি হাতা লাগিয়ে নিয়েছি, তেমনিভাবে এই হাতাটাও আমি লাগিয়ে নিয়েছি। তাহলে দুই পাশে হাতা আমার লাগানো হয়ে গেছে। তো দেখো আমার এখানে প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি তোমাদের এই হাতা জয়েন করা দেখিয়ে দিলাম। এবার আমি একদম এই সাইডটা মানে একদম মুহুরির থেকে একদম কোমর পর্যন্ত যে সাইড, ওই সাইডটা তোমাদেরকে সেলাই করে দেখাবো। এবং এটা তোমরা ভালো করে দেখো, এটা আমি তোমাদের পাকা সেলাই করে দেখিয়ে দেবো। তো পাকা সেলাই করতে গেলে কি করতে হবে দেখো, এইটা আমার সোজা সাইড, এই সোজা সাইড থেকে আমি প্রথমেই সেলাইটা করব। তো দেখো এটা আমি কিন্তু তোমাদের সম্পূর্ণ পাকা সেলাই করে দেখিয়ে দিচ্ছি। দেখো এটা আমার সোজা দিক, তো আমি প্রথমে আগে সোজা দিকটা সেলাই করে নিচ্ছি।
দেখো আমি যেহেতু এটা পাকা সেলাই করব, তো সোজা সাইড থেকে আমি আগে সেলাই করে নিয়েছি, তারপরে একটু তোমরা দেখে নাও। সোজা সাইড থেকে সেলাই করেছি। এবার আমি এটাকে এরকম ভাবে উল্টে নেব। উল্টে নেওয়ার পরে তোমরা কি করবে, আবার একদম কানার থেকে সেলাই করে নেবে। দেখো আমি আবার কানার থেকে সেলাই করে নিচ্ছি। বন্ধুরা দেখো এটা কিন্তু আমার উল্টো সাইড। তো উল্টো সাইডে দেখো আমি এই সাইডটা আমি একদমই পাকা সেলাই করেছি। দেখো কোনো রকম সুতো দেখা যাচ্ছে না। তো আমি তোমাদেরকে যখন লাইলিন দিয়ে ব্লাউজ বানানো দেখাবো তখন তোমাদের এই পুরো পার্টটাই আমি তোমাদের পাকা সেলাই দেখাবো। তো তোমরা ওয়েট করো, সম্পূর্ণ ব্লাউজটাই পাকা সেলাই দেখিয়ে দেবো। তো দেখো এখানে আমাদের ব্লাউজ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। সামনের গলার আর পিছনের গলার যে ক্রস পট্টি কেটেছিলাম সেই ক্রস পট্টিটা আমরা বসিয়ে নেবো। তো ক্রস পট্টি কিভাবে বসাতে হয় দেখো, এখানে আমি একটা ক্রস পট্টি নিয়েছি। ক্রস পট্টিটা তোমরা কি করবে, এরকম ভাবে আগে কেটে নেবে। তো দেখো আমি কেটে নিয়েছি, নিয়ে এটাকে প্রথমে একটা এরকম ভাঁজ দেবে, এরকম আগে একটা ভাঁজ দেবে, দিয়ে সেটাকে আবার এরকম ভাঁজ দেবে। দেখো দিয়ে তোমরা কি করবে, দেখো এইটা আমার হুক ঘাটের পট্টি, এটা ঘাটের পট্টি, যেখান থেকে ঘর তৈরি করবো সেই পট্টির উপরে আমি এরকম ভাবে সুন্দর করে বসিয়ে দিলাম। দেখো আমি বসিয়ে দিয়েছি এখানে, নিয়ে এখান থেকে আমি সেলাই করব। অবশ্যই তোমরা এই পট্টিটা কিন্তু ক্রস পট্টিটা যখন বসাবে, ক্রস পট্টিটা যখন তোমরা বসাবে তখন কিন্তু দেখো এরকম সুন্দর করে কিন্তু অবশ্যই এরকম ভাঁজ করে বসাবে। তো এটা একটা আমি তোমাদের নতুন ভাবে দেখিয়ে দিলাম বন্ধুরা। এই ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের, তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যদি তোমাদের অন্য কোনো কিছু দেখার প্রয়োজন হয় তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো। দেখো আমার এখানে ক্রস পট্টি লাগানো শেষ হয়ে গেছে। আমি লাস্ট ফিনিশিং যেখানটায় দেবো সেখানটায় দেখো আমি একটু ভিতরের দিকে ভাঁজ করে নিয়েছি। যেমন প্রথমে যেমন ভাঁজ করে নিয়েছিলাম তেমন ভাবে আমি এখানেও একটু ভাঁজ করে নিয়েছি। নিয়ে দেখো জাস্ট এরকম ভাবে দিলাম। আর এখানে যে পট্টিটা আছে সেটা কিন্তু আমি এরকম ভিতরে ঢুকিয়ে দিয়েছি। দেখো ওই সাইডে আমি ঢুকিয়ে দিয়েছি, দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। তো দেখো এখানে আমার পুরোপুরি ক্রস পট্টি বসানো কমপ্লিট হয়ে গেছে। তোমরা কি করবে, এরকম ক্রস পট্টি বসানোর পরে না এরকম করে একটু একটু করে এরকম কেটে দেবে, দিলে এরকম ভাবে আমরা এটাকে এরকম ভাবে ঘোরাবো, ঘুরে এইভাবে হেম করে দেবো। দেখো কত সুন্দর এইভাবে বসে দেবে। জাস্ট আমাদের এরকম ভাবে পাতিয়ে দিলেই আমরা হেম করে নিতে পারবো। তো বন্ধুরা দেখো ব্লাউজটা আমার এখানে পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমি এবার হেম করব। তো ভিডিওটা খুব বড় হয়ে যাচ্ছে, তো এখানে তো যেহেতু আমার পুরো ভিডিওটাই কমপ্লিট, তো আজ এই পর্যন্ত দেখাবো। পরবর্তী আবার একটি ভিডিওতে। সবাই ভালো।